আপনি কি জানেন কোন সবজি ফ্রিজে রেখে খেলে ক্যান্সার হয়? কোন খাবার খেলে শরীরে অ্যালার্জির পরিমাণ বেড়ে যায়?
পৃথিবীর কোন দেশে মহিলাদের ভোট দেওয়ার অধিকার নেই?
পৃথিবীর কোন দেশে মাঝরাতে সূর্য দেখা যায়?
এইরকম আরও অজানা অনেক প্রশ্ন এবং উত্তর সহকারে জানতে পারবেন এই ভিডিওতে। এই জন্যে এই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল।
আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, কষ্ট করে এই ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। আজকের প্রথম প্রশ্ন, ঘরে কোন রঙের আলো জ্বালালে মশা পালিয়ে যায়? অপশান এ লাল, বি সবুজ, সি হলুদ, নাকি ডি নীল? সঠিক উত্তরটি হল এ লাল। ভারতের কোন নদীকে অদৃশ্য নদী বলা হয়? অপশান এ গঙ্গা নদী, বি যমুনা নদী, সি সরস্বতী নদী, নাকি ডি কাবেরী নদী? সঠিক উত্তরটি হল এ গঙ্গা নদী। কাজী নজরুল ইসলাম কোন দেশে জন্মগ্রহণ করেছিলেন? Option A Bharat, B Bangladesh, C Nepal, নাকি ডি ভুটান? সঠিক উত্তরটি হল এ ভারত। কোন ফল নিয়মিত খেলে শরীরের চর্মরোগ ভালো হয়ে যায়? অপশান এ কমলা, বি আঙুর, সি আপেল, নাকি ডি খেজুর? সঠিক উত্তরটি হল এ কমলা। খাবারের সাথে অতিরিক্ত কোন জিনিস খেলে শরীরের মারাত্মক ক্ষতি হয়? অপশান এ মাংস, বি লবণ, সি মাছ, নাকি ডি শাক? সঠিক উত্তরটি হল বি লবণ। কোন খাবার শরীরের রক্তচাপ নিয়ন্ত্রণ করতে সাহায্য করে? অপশান এ আমলকি, বি কামরাঙ্গা, সি ডাবের পানি, নাকি ডি জলপাই?
সঠিক উত্তরটি হল সি ডাবের পানি। কোন খাবারকে সাদা বিষ বলা হয়ে থাকে? অপশান এ মাংসকে, বি চিনিকে, সি মাছকে, নাকি ডি দুধকে? সঠিক উত্তরটি হল ভি চিনিকে। পৃথিবীর কোন দেশে মহিলাদের ভোট দেওয়ার অধিকার নেই? Option A Australia, B Russia, C Vatican City, নাকি ডি থাইল্যান্ড? সঠিক উত্তরটি হল সি ভ্যাটিকান সিটি। কোন খাবার খেলে শরীরে অ্যালার্জির পরিমাণ বেড়ে যায়? অপশান এ বেগুন, বি ডিম, সি চিংড়ি মাছ, নাকি ডি দুধ? সঠিক উত্তরটি হল সবগুলোই। কোন ফল খেলে আমাদের মস্তিষ্ক ঠান্ডা থাকে? অপশান এ চেরি, বি খেজুর, সি কলা, নাকি ডি কমলা? সঠিক উত্তরটি হল এ চেরি। প্রতিদিন সকালবেলা দৌড়ালে শরীরের কোন রোগ ভালো হয়ে যায়? অপশান এ গ্যাস্ট্রিক, বি শ্বাসকষ্ট, সি ডায়াবেটিস, নাকি ডি হৃদরোগ? সঠিক উত্তরটি হল সি ডায়াবেটিস ও ডি হৃদরোগ। ডিমের সাথে কি দিলে ডিম তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়? অপশান এ চিনি, বি লবণ, সি ভিনেগার, নাকি ডি মেন্থল? সঠিক উত্তরটি হল ভি লবণ। কি খেলে চেহারায় সহজে বয়সের ছাপ পড়ে না? অপশান এ চীনাবাদাম, বি আখরোট, সি দুধ, নাকি ডি মধু? সঠিক উত্তরটি হল এ চীনাবাদাম। কোন ফল খেলে শরীরের তৎক্ষণাৎ এনার্জি বাড়ে? অপশান এ আখরোট, বি আপেল, সি কলা, নাকি ডি কিশমিশ?
সঠিক উত্তরটি হল সি কলা। প্রতিদিন কি খেলে ত্বক ভিতর থেকে ফর্সা হয়? অপশান এ কলা, বি ডিম, সি কফি নাকি ডি কিশমিশ? সঠিক উত্তরটি হল ডি কিশমিশ। পৃথিবীর কোন দেশে মাঝরাতে সূর্য দেখা যায়? অপশান এ কানাডা, বি ভারত, সি পাকিস্তান নাকি ডি নরওয়ে? সঠিক উত্তরটি হল ডি নরওয়ে। কোন সবজি ফ্রিজে রেখে খেলে ক্যান্সার হয়? অপশান এ পেঁয়াজ, বি টমেটো, সি শসা নাকি ডি বেগুন? সঠিক উত্তরটি হল এ পেঁয়াজ। রাতে ঘুমানোর আগে কি খেলে ত্বকের সৌন্দর্য বাড়ে? অপশান এ পানি, বি দুধ, সি চা নাকি ডি কফি? সঠিক উত্তরটি হল এ পানি। কোন গাছের ঢাল দিয়ে প্রতিদিন দাঁত মাজলে দাঁত মজবুত হয়? অপশান এ কাঁঠাল, বি জলপাই, সি নিম নাকি ডি আম? সঠিক উত্তরটি হল সি নিম।
আপনি কতগুলি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন সেটি কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক অবশ্যই করে দেবেন।